আজকে চলে আসলাম আমাদের নাটোরের ডিসি পার্কে। কত সুন্দর জায়গা জানেন! এই ডিসি পার্কটা দেখার জন্য আমি অনেক দূর থেকে এসেছি, আর আমাদের বাসা নাটোর থেকে বেশি দূরেও না। তো আমিও ছোটো সালপালের মতো দোলনা খেলতেছি, দেখেন কত। আর আমার চাচি হাসতেছে, ভিডিও করতেছে। আর তো দেখেন কত সুন্দর লাগতেছে দৃশ্যটা। এই ডিসি পার্কটা কিন্তু অনেক সুন্দর সবার জন্যই। আর আমার এই ড্রেসটা কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ডিসি পার্কের সৌন্দর্য হচ্ছে এই জিনিস, এই জায়গাটায় অনেক সুন্দর, সবাই জোড়া জোড়া ঘুরতেছে, আর আফসোস আমি একাই ঘুরতেছি। তো এই জায়গাটা সুন্দর হচ্ছে, দেখেন কত সুন্দর মাছ, সাদা মাছ, গোলাপি মাছ, হলুদ মাছ। তো এখানে মুড়ি বা অন্য কোনো চানাচুর ছিটিয়ে দিলে তখন এই মাছগুলা ভেসে খেতে আসে। আর এখানে আমি ছবি তোলার জন্য এসেছি, এসে দেখলাম একটা ছোট্ট বাবু ছবি তুলতেছে। তো আমি আর না গিয়ে এখানে কিছু স্যুট নিলাম। দেখছেন কত সুন্দর চারিদিক, মাশাআল্লাহ, একদম আমাদের নাটোরের ডিসি পার্কটা দেখতে অনেক সুন্দর। যারা যারা দেখেননি অবশ্যই কিন্তু চলে আসবেন। আর এখানে কিন্তু ঘুরতে ফিরতে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। আর এখানে বারো ভাজা খাচ্ছি আর ঘুরতেছি। দেখছেন কত সুন্দর চারিদিকে। এটাও কিন্তু এদিকে কিন্তু পৌরসভা ইউনিয়ন আছে। আর এই ডিসি পার্কের এই জায়গায় কিন্তু অনেক সুন্দর। আর পাশে কিন্তু একটা মসজিদ দিছে, অনেক সুন্দর মডেল মসজিদ। এই মসজিদটা কিন্তু ভিডিওর মাধ্যমে আনলাম না। আর এখানে যারা ডিসি পার্কে বেড়াতে আসবে তারা কিন্তু বসে গল্পের বইও পড়তে পারে, নানান ধরনের বই আছে, তারা কিন্তু বসে থেকে পড়তে পারে। আর এখানে ব্যায়াম করার সিস্টেম করা আছে, ছোটো সালপাল ব্যায়াম করছে, পারলে আমরাও করতে পারবো, কিন্তু অতগুলো ভিড়ের মধ্যে তো আমরা বড় মানুষ এরকম ব্যায়াম করতে পারবো না, আসলে শরম লাগবে। তো এখানে হাওয়াই মিঠাই, অনেক রকমের বেলুন, অনেক রকমের সালপাল খেলাধুলা করতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চারিদিকটা একটা সবুজ শ্যামলে ঘেরা, ফুল দিয়ে ঘেরা, আর রাস্তার চারিপাশে কত মানুষ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের মাঝে ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই কিন্তু আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন, এটাই কিন্তু নিয়ম। আর কোনো কোনো আপুরা আছে ফলো দিয়ে আবার ফলো আনফলো করে দেয়, এটা করা যাবে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখে সুন্দর মতো গঠন কমেন্ট করবেন, দেখবেন অনেক ফলোয়ার পাবেন, লাইক করবেন, এমন সাথে কিন্তু এঙ্গেজমেন্টও পেয়ে যাবেন। তো এই ফুল গাছটা দেখছেন কত সুন্দর, এটা কিন্তু হাতে মেশিনে ছাটা কাটা হয়েছে, তো তাই জন্য সুন্দর লাগতেছে। তো জায়গাটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, কত সুন্দর জায়গা দেখছেন। আপনারা যারা দেখেননি অবশ্যই নাটোর ডিসি পার্কে চলে আসবেন। আর এখানে সবাই আমার ভাইয়েরা খেলাধুলা করতেছে। তো এই জায়গাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর জায়গার থেকে। আর জায়গাটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর জায়গা। আমরা বেড়াতে গেছিলাম, আমি আমার ছোট ছোট ভাই বোনেরা ও চাচা চাচির সাথে বেড়াতে গেছিলাম। তো বেড়াতে যাই অনেক সুন্দর জায়গা দেখলাম, জায়গাটা সুন্দর না বলে বলাই যায় না। ডিসি পার্কে বাদাম খেতে খেতে একজনের হাত ধরে বেড়াতে যায়। তো ডিসি পার্কে বেড়ানো হয়ে গেছে। আমাদের নাটোরের রাতের দৃশ্যটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর রাতের দৃশ্যটা কিন্তু দেখতে ভালোই লাগে, চারিদিক লাইট জ্বলতেছে। তো আমাদের বেড়াতে বেড়াতে সন্ধ্যা লেগে গেছিলো, তো তাই জন্য এই সন্ধ্যার দৃশ্যটা তুলতে পেরেছি।
অনেক সুন্দর লাগতেছে কিন্তু আমাদের রাতের দৃশ্যটা। কার কার ভালো লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর এই দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাড়ি থেকে নেমে আমরা এখানে কুশালের রস খেতে চলে আসলাম। বাইরে কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, তারপরও কুশালের রস খাওয়ার জন্য চলে আসলাম। তো এখানে একটা ভাইয়া কুশালের রস বিক্রি করতেছে, তাই গাড়ি থেকে নেমে চলে আসলাম রস খেতে। তো এই রসটা তো আমি খাবো না, আমার ভাই বোনেরা খাবে। আর ঠান্ডার দিন তো রস খাওয়া যাবে না, ঠান্ডা গোলা ঠান্ডা লেগে যাবে, এই জন্য আর খাইনি। তো ওরা ছোটো সালপাল ওরা খেয়ে নিল। তো রসটা নাকি ওদের কাছে ভালো।